এই, কি করছো তুমি? বাড়ি থেকে চলে যাও, চলে যাও।
কি হবে কুড়ালে? কি বাবু, তুমি খেলা করছো? তোমার মা কোথায় গেছে? বাড়িতে। ওই দেখো, এটা কি দেখো তো। এই তোর বাড়ি কোথায়?
আমার বাড়ি।
কি করছিস এখানে?
খেলছি।
আমাদের সাথে যাবি?
না।
হ্যাঁ? যাবি আমাদের সাথে? না, চ আয়।
না।
চ। কাপড় আছে, কাপড় ভালো ছাপা।
এদিকে আসো, এদিকে আসো।
ও, কাপড় নেবে?
হ্যাঁ।
দাঁড়া, এই ছাওয়া জায়গা আছে। কি কাপড় লাগবে তোমার বলো? সুন্দর সুন্দর কাপড় আছে।
খুব ভালো শাড়ি।
হ্যাঁ হ্যাঁ, আর একটা দেখি।
হ্যাঁ হ্যাঁ, দেখাও।
আর একটা দেখবে? দেখো, দেখতে অসুবিধা নেই।
তুমিও নাও একটা।
হ্যাঁ হ্যাঁ, নেবো নেবো।
নাও নাও।
এটা 600। কাপড় লাগবে, কাপড়।
হ্যাঁ, লাগবে।
কাপড় লাগবে, লাগবে নাকি মাসি? বল খুঁজছো নাকি? আসো, ওদিকটা পড়েছে, এইখানটা আসো, এইখানটা। আরে আসো না, এইখানে পড়েছে বলটা, আমি দেখলাম। এই যে এইখানটা পড়েছে, দেখো।
করিস।
খেলছো?
হ্যাঁ।
ওখানে খেলছো? কি খেলছো?
বল।
তোমাদের বাড়ি কোথায়?
ওই আশ্রম পাড়ায়।
তোমাদের বাড়ি কোথায়? আশ্রম পাড়ায়?
হ্যাঁ।
তা ভালো আছো তো?
হ্যাঁ।
তাহলে চলো, ওদিকটা চলো একটু।
চলো দেখতে চলো, ঘুরে আসি।
চলো।
চলো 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 না, চলো না।
ঠিক আছে, যেতে হবে না, ঠিক আছে।
ঠিক আছে, তুমি এখানে দাঁড়াও।
চ চ তাড়াতাড়ি চ।
তাড়াতাড়ি চল, ডেলিভারি করতে হবে।
হ্যাঁ তাড়াতাড়ি চ। আস্তে আস্তে চ, পড়ে যাস না। আস্তে আস্তে চ, পড়ে যাস না,
আস্তে আস্তে যেতেছি, মালের ডেলিভারি দিতে হবে।
চিন্তার কারণ নেই, চ আস্তে আস্তে চ।
এই জায়গাটা করবেন?
রেডি? কখন আসবেন আপনি? হ্যাঁ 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 হ্যাঁ, আপনি টাকা নিয়ে চলে আসবেন। ঠিক আছে ঠিক আছে, এখানে আমরা চলে যাচ্ছি, পৌঁছে যাচ্ছি। ঠিক আছে, ওকে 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 ওকে, বাস, ওকে, thank you.
বানা বানা তাড়াতাড়ি বানা, মাথাটা গরম প্রচুর আমার, বুঝলি তো।
হ্যাঁ এই তো বানাচ্ছি বানাচ্ছি।
হ্যালো, হ্যাঁ তোমরা কোথায় আছো?
কোথায় যাবো স্যার?
হ্যাঁ তোমরা 37 নম্বর রোডে আসো, বুঝলে তো। হ্যাঁ আমার কিন্তু আজকে খুব তাড়া আছে। হ্যাঁ তাড়াতাড়ি।
37 নাম্বার রোডে। ঠিক আছে।
কাজটা হয়েছে তো ঠিকঠাক?
হ্যাঁ হ্যাঁ স্যার, কাজটা হয়েছে।
ঠিক আছে। ড্রাইভার ওই ডিক্কিতে 50 লাখ আছে, ওদের দিয়ে দাও তো খুলে, ঠিক আছে?
হ্যাঁ ভালো তো।
বাদ বাকি সব কাজের পর হবে, ঠিক আছে? বাদ বাকি বাচ্চাগুলো আনার পর হবে, ঠিক আছে? যাও ড্রাইভার গিয়ে দিয়ে দাও টাকাটা।
হ্যালো গাইস, আমরা এই ভিডিওটা করতে বাধ্য হলাম কেন, বিশাল গুজব বেরিয়েছে, এই গুজবের জন্য আমরা এই ভিডিওটা করলাম। ছেলে ধরা বেরিয়েছে, আপনাদের ছেলে মেয়ে চোখে চোখে রাখবেন, একা একা ছাড়বেন না, আর কোথাও একা একা পাঠাবেন না। আর আপনারা সবাই দেখে রাখবেন। আর কাউকে যদি সন্দেহ মনে হয় আইন কেউ হাতে নেবেন না, পুলিশকে আপনারা ফোন করে দেবেন।